আজকে আমি কথা বলবো মিডিয়ান নার্ভ ইনজুরি নিয়ে। সো মিডিয়ান নার্ভ হচ্ছে যে নার্ভের কাজ হচ্ছে আমাদের বডিতে অনুভূতি প্রকাশ করানো, সেন্সো সেন্সেশন দেওয়া। এখন এই মিডিয়ান নার্ভটা হচ্ছে যেটা আমাদের হাতের, যদি আমরা হাতে দেখি, আমরা হাতের এই তিনটা আঙ্গুল, এই thumb, index, middle and ring, এটার অর্ধেক, এই সাড়ে তিনটা আঙ্গুলে যদি এই তিনটা এবং এটার অর্ধেক, সাড়ে তিনটা আঙ্গুলে অনুভূতি প্রকাশ করানো হচ্ছে এই মিডিয়ান নার্ভের কাজ। এখন এই মিডিয়ান নার্ভটা ইনজুরি বা এটা কি কারণে ইনজুরি হতে পারে, কারণ এবং এর চিকিৎসা নিয়ে আমি আলোচনা করি। কারণটা হচ্ছে যদি আমাদের এখানে কেটে যায়, যদি আমাদের এখানে কেটে যায়, আমাদের ফরামে এখানে কেটে যায়, মানে এটাকে আমরা high low variety median nerve injury বলি, বা উপরেও কেটে যেতে পারে, এটার কারণেও আমাদের এলবোর উপরেও কেটে যাওয়ার কারণেও আমাদের এই মিডিয়ান নার্ভ ইনজুরি হতে পারে। যদি কেটে যায়, শার্প কাটিং, একদম কমপ্লিট কাটিং হয়ে যায়, তখন দেখা যায় যে হচ্ছে আমাদের এই নার্ভটা ইনজুরি হয়। বা এখানে এই মিডিয়ান নার্ভে আমাদের দশটা মাসেলস আছে, মাংসপেশি আছে, তো এটাও যদি কেটে যায় তখন আমাদের শক্তি কমে যাবে এই তিনটে এবং সাড়ে তিনটা আঙ্গুলে যে মাসেলগুলো মিডিয়ান নার্ভে আছে, বা এখানে অনুভূতি আসবে না। কি বলবে যে আমি এখানে সাড়ে তিনটা আঙ্গুলে অনুভূতি কম বুঝি, এটা এটার কারণে হতে পারে। বা আরেকটা রোগ এই মিডিয়ান নার্ভ ইনজুরির কারণে হয়, সেটা হচ্ছে সিটিএস, carpal tunnel syndrome. অনেক এটা মেয়েদের বেশি হয়, ছোটো ছোটো হাতের কাজ করে, সেটার কারণেও এই মিডিয়ান নার্ভ ইনজুরির কারণে এই রোগটা হয়ে থাকে। তো এখন এই মিডিয়ান নার্ভ ইনজুরি যদি হয়, এটা আমরা প্রথমে হলে একজন রোগীকে প্রথমে উচিত একজন চিকিৎসকের কাছে যাওয়া, যে এই নার্ভ নিয়ে কাজ করে থাকেন, স্পেশালি যা হ্যান্ড সার্জন বা hand rehabilitation expert, hand physiotherapist, তাদের কাছে যে আগে শনাক্ত করে নেওয়া তার আসলে কি মিডিয়ান নার্ভ ইনজুরি কিনা, বা এটা কিভাবে আমার মিডিয়ান নার্ভ ইনজুরি হয়েছে। এটা অবশ্যই একজন এক্সপার্ট সে ক্লিনিক্যাল অ্যাসেসমেন্ট করে বুঝবে যে তার মিডিয়ান নার্ভ ইনজুরি হয়েছে। হ্যাঁ, তারপরে হচ্ছে কনফার্ম হওয়ার জন্য এখানে আমরা সেন্সরি মোটর অ্যাসেসমেন্ট করে বুঝে নিব যে তার মিডিয়ান নার্ভ ইনজুরি হয়েছে। এখানে মনোফিলামেন্ট এবং টু পয়েন্ট ডিসক্রিমিনেটর টেস্ট করে এবং দেখা যাবে, এবং মোটর অ্যাসেসমেন্ট করে দেখা যাবে, স্ট্রেংথ মেজারমেন্ট করে দেখতে হবে যে তার আসলে মিডিয়ান নার্ভ ইনজুরি হয়েছে কিনা। তো দেখার পরে তার চিকিৎসার প্ল্যান হবে হচ্ছে যে কি পরিমাণ বা ইনজুরি হয়েছে, যে নার্ভ ইনজুরিটা, এটা যদি মনে হয় যে না একদম কমপ্লিট কাটিং হয়েছে বা সাময়িক ইনজুরি হয়েছে, এ কনজারভেটিভ ম্যানেজমেন্ট হবে নাকি সার্জিক্যাল ম্যানেজমেন্ট হবে, এটা ওই সেন্সরি মোটর অ্যাসেসমেন্ট অনুযায়ী একজন বিশেষজ্ঞ চিকিৎসক পরামর্শ দিবে যে তার নার্ভ ইনজুরির জন্য কি দরকার। যদি আমাদের সার্জারি লাগে অবশ্যই এক্সপ্লোরেশন বা মিডিয়ান নার্ভ রিপেয়ার করতে করে তারপরে হচ্ছে এটাকে রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট করতে হয়। আর যদি মনে হয় না সিভিয়ার না, সার্জারি ছাড়াই এটাকে পসিবল, তাহলে কনজারভেটিভ ম্যানেজমেন্ট, যে আমাদের এখানে কিছু মেডিকেশন বা ফিজিওথেরাপি রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্টের মাধ্যমেই এটাকে আগের অবস্থায় ফিরে যাওয়া সম্ভব। নার্ভ ইনজুরি হলে যে অনুভূতি হয় মিডিয়ান নার্ভ ইনজুরি হলে, সেটা হচ্ছে এই তিনটা এবং এটার অর্ধেক সাড়ে তিনটা আঙ্গুলে ঝিনঝিন করবে, অবশ অবশ হবে বা যে আমাদের ব্যথা হতে পারে এই সিটিএস carpal tunnel সিনড্রোমের ক্ষেত্রে। আর যদি আমাদের একদম ফুল কাটিং হয় তাহলে কোনো অনুভূতি হবে না এখানে, এবং এখানে অনেক ব্যথা হবে এবং কোনো অনুভূতি থাকবে না, কোনো সেন্সরি থাকবে না এই তিন সাড়ে তিনটা আঙ্গুলে। তাহলে মিডিয়ান নার্ভ ইনজুরি হলে তে আপনি কিন্তু একজন মানুষ সহজেই একজন রোগী বুঝতে পারবে যে তার এই তিনটা এবং এটার অর্ধেক সাড়ে তিনটা আঙ্গুলে কোনো অনুভূতি থাকবে না বা ডিসকমফোর্ট ফিল হবে বা টিংলিং সেন্সেশন, ঝিনঝিন করবে, অবশ্য অবশ্য হবে। আর এটা হলো অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং তার পরামর্শ মতো চিকিৎসা করতে হবে। আর এটা যদি করা হয় তাহলেই কিন্তু মিডিয়ান নার্ভ থেকে পরিত্রাণ, ইনজুরি থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। দর্শক, আজকে পর্যন্ত।